ॐ त्र्यम्बकायं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्षीय मम मित्रात्।
নমস্কার সবাইকে, চলুন কিছুটা সময় আমার সাথে। সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে। আমি প্রতিদিন গীতা পাঠ করি, যদিও কোনো কোনো সময় হয়ে ওঠে না, উঠলেও মিস হয়ে যায়, কিন্তু যথাসম্ভব আমার প্রত্যেক দিনের রুটিনে গীতা পাঠ, তুলসী গাছে জলদান, ঠাকুরকে চন্দন পরানো, তুলসী দেওয়া এসব করে থাকি। যেদিন হাতে বেশি সময় থাকে মালাও জপ করি। আসলে ঠাকুরের কাছে সময়টা খুব বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মনে হয় এই তো মাত্র আসলাম। আর কার কার এমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাটা দিন খুব ভালোই কেটেছে। আমি অর্ধবেলা উপোস করেছিলাম। আমার আমি একটা শাস্ত্রীজিকে খুব বেশি মানি, আমার ওনার প্রত্যেকটা কথা খুব বেশি ভালো লাগে, কেন জানি না। অনেক শাস্ত্রীজি আছে, অনেক পাঠক আছে, কিন্তু ওনার কথা আমার এত বেশি ভালো লাগে, এত বেশি টাচ করে, ওনার প্রত্যেকটা কথাই ইচ্ছা করে আমার অক্ষর অক্ষরে পালন করতে। কিন্তু কি করব, আমরা তো সংসার ধর্ম পালন করছি, যেখানে সব কিছুই করা সম্ভব না। আমাদের ধর্মের সব শাস্ত্র, রীতি নীতি এত সব পালন করা আমাদের পক্ষে আসলেই সম্ভব না। আর আমি কিন্তু প্রত্যেক দিন মহাদেবকে স্মরণ করতে ভুলি না। যদি ঠাকুর চাই আমি প্রত্যেক দিনই ঠাকুরের নাম জপ করে থাকি। এই রুদ্রাক্ষর মালাটা না আমার কাছে খুব বেশি স্পেশাল। এটা আমার হাজব্যান্ড আমার জন্য নেপাল থেকে এনেছিল। আমি জাস্ট ওনার কাছে বলেছিলাম যে আমার জন্য জাস্ট এই একটা জিনিস আনবেন, রুদ্রাক্ষর মালা, আমি যাতে, যেহেতু শিবের নাম জপ করি, সো যাতে প্রত্যেক দিন এই মালাটাতে শিবের নাম জপ করতে পারি। তো উনি আমার জন্য দুটা নিয়ে এসেছিল। আর প্রথমে যে রাধাকৃষ্ণের মূর্তি আর শিব ঠাকুরকে দেখেছেন না, ওনাদেরকে নিয়ে আমি বড় বিপাকে আছি। কেন জানেন? ওরা আমার বাসায় এসেছে নেপাল থেকে, তাও আবার আমার হাজব্যান্ড আমাকে না জানিয়ে কিনে নিয়ে এসেছে। তো এখন কি করব, আমার যে শাস্ত্রীজির কথা আমি বলেছি, উনি ওনার কাছ থেকে আমি শুনেছি, মানে পাঠে শুনেছিলাম যে বাসায় যারা নিরামিষ ভোজি না, বারো বছর বারো মাস নিরামিষ খায় না, তাদের আসলে রাধাকৃষ্ণের বিগ্রহ সেবা করা ঠিক না। আসলে সবারই যারা নিরামিষ ভোজন করে না তাদের কোনো বিগ্রহই সেবা করা ঠিক না। কিন্তু কি করব, আমরা সারাদিনই তো পাপ করেই যাচ্ছি, প্রতিনিয়ত এই পাপ সেই পাপ, পাপের বোঝা ভারী হতে হতে কোন দিন না মৃত্যু হয়ে যায় সেটাও জানি না। যাক, যতটুকু সময় পাই চেষ্টা করি ঠাকুরকে ডাকার। আর আপনি দেখবেন একটা জিনিস আমার সাথে মিলিয়ে নেবেন, যখন আপনার ঠাকুরের প্রতি বিশ্বাসটা অনেক বেশি দৃঢ় হয়ে যাবে, যখন আপনি ঠাকুরকে বেশি বেশি জপ করতে থাকবেন, দেখবেন ঠাকুরই আপনাকে পথ দেখাবে, আপনি কি করবেন, কিভাবে আপনি তাকে স্মরণ করবেন, কিভাবে তার জন্য কি করবেন। তখন আপনার অস্থিরতা কাজ করবে যে ভগবানকে কখন আমি সময় দিব, ভগবানকে আমি ডাকতে পারছি কি না, ভগবান এসব গ্রহণ কর। আর এই যে বলেছিলাম না, ওদেরকে আমি খেতে দিতে পারিনি, এদেরকে এখনও স্থাপিত করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়ির জ্ঞাতি গোষ্ঠীটা অনেক বড়, যার কারণে অসহ্য লেগেই আছে যে রাধাষ্টমী গেল, জন্মাষ্টমী গেল, কোনো কিছুই করতে পারিনি, যার কারণে মনটা খুব বেশি খারাপ যে এত ভালো ভালো দিন যাচ্ছে, কিছুই করতে পারছি না। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলেছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।